নন্দীগ্রাম বিধানসভার চার নম্বর অঞ্চলের সাধারণ সভাতে তৃণমূল এবং বিজেপির সদস্যদের মধ্যে তীব্র উত্তেজনার সৃষ্টি হয়। সভা চলাকালীন সময়ে তৃণমূল সদস্য তুলিরানী দাস এবং শেখ মাসুদের বিরুদ্ধে প্রধান লক্ষ্মীকান্ত জানা এবং সচিবকে ধাক্কাধাক্কি, পরে ফাইল কেড়ে নেওয়ার অভিযোগ ওঠে। এই ঘটনাকে কেন্দ্র করে বিজেপির কর্মীরা নন্দীগ্রাম থানায় লিখিত অভিযোগ দায়ের করে, পরে পাল্টা অভিযোগ দায়ের করে তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকেও। আর এই অভিযোগকে কেন্দ্র করেই বিক্ষোভ দেখানো শুরু করে বিজেপির কর্মীরা নন্দীগ্রাম থানার সামনে। পরে পুলিশ বিক্ষোভ তুলে দেয় এবং নিয়ন্ত্রণে আনে পরিস্থিতি।
আমরা তো কালকেও বলেছি, আমি আজকেও বলছি, সারা ভারতবর্ষে যে বারোটা রাজ্যের এসআইআর হচ্ছে তার সঙ্গে পশ্চিমবঙ্গের মৌলিক পার্থক্য আছে।
অভিযোগ করে।
এখানে ভোট হয় না, ভোট করাতে হয়। এখানে ভোট পরবর্তী হিংসায় সাতাশ দিনে বিজেপির ছাপ্পান্ন জন খুন হয়, পুলিশ এফআইআর নেয় না। ভোট পরবর্তী হিংসায় যে তদন্ত চলে সেই তদন্তে সাক্ষীদের হস্টাইল করে পুলিশ, ধর্ষণের এফআইআর নেয় না। এটা তো ভোট পরবর্তী হিংসার নমুনা। ওই বিহারে নির্বাচন হয়ে গেল, হরিয়ানায় হলো, ওখানে কার বাড়ি ভাঙচুর হয়েছে, কোন দলের পতাকায় আগুন লাগানো হয়েছে, কাকে দস্তখত দিয়ে জরিমানা দিয়ে গ্রামে ঢুকতে হয়েছে, কার মাথা মুড়িয়ে নাকখত দেওয়ানো হয়েছে, হয়নি তো
বলছি দাদা, এসআইআর হবে শান্তনু ঠাকুরের হুঁশিয়ারি।
দাদা দাদা ফের ডিজিপিকে চিঠি দিল কমিশন, বিএলওদের ভয় দেখানো হচ্ছে।
তাদের।
বিএলও মানে এ কমিশন চিঠি দিয়েছে ডিজিকে।
আপনারা তো নিরাপত্তা চেয়েছিলেন বিরোধীদের।
হ্যাঁ।
না না, আমি তো কালকেও বলেছি নিরাপত্তা দিতে হবে নির্বাচন কমিশনকে, দিল্লি থেকে বসে থাকলে হবে না।
আপনার খবর, আপনার ভাষায়।